মানে খাইয়া খানাটা ফিরে পারবো কিন্তু লইয়াই তো না। আর সব প্রাণী মনে করেন বাঙালি কোনো খাইয়া হইব, দাওয়াত দিলে ব্যাগটা লয়ে যাবো, ব্যাগের মধ্যে বইরে লয়ে আইব, আবার পরে খাইব। তো এমনও প্রাণী আছে, এক প্রাণী এটা খাইয়ে আইব, দিনেরটা দিনে খাইয়ে আইব, পরে বাই সকালবেলা আবার আল্লাহর নামে বার হইব, ঠিক আছে, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, তো আল্লাহ রিজিক দিয়ে দিব, ঠিক আছে। আর আমরা দেশে বিদেশে দৌড়া, ঠিক আছে, হাই উতাস হইয়া মেন্টাল হইয়া রোগ টোক বানাইয়া পরে বাংলাদেশে যাইয়া যা টিয়া কামাই তার টিয়া আবার শরীরের নিচে বইরা পরে শরীর জায়গা জানজুরে পরে বলতা জোয়ান জামাই জায়গা মইরা, ঠিক আছে, পরে ওই যে বেড়া গড়াই দিয়ে গেছে সেই বেড়া ওই আরেক বেড়ে জোয়ান হইলে, ঠিক আছে, বিয়া কইরা জামাইরে একবারে গড় জামাই না, ঠিক আছে, একসাথে তাই ওই গড়াই দিয়ে গেছে আরেক বেড়া। কিন্তু বিদেশিরা প্রবাসীরা বারো বছর থাকলে বেন জায়গা আউট হয়ে যায়, এখনই তো আমরা বেন আউট হয়ে গেছে। তো বিদেশ আসলে মানসিক রোগী, মানে রোগ হইলো বিদেশ, দেশ ছেড়ে বিদেশ, মানসিক রোগী, ঠিক আছে। নাইনটি নাইন মানুষ হয়, ঠিক আছে, নাইনটি নাইন মানুষটা চেক করলাম, ঠিক আছে, এর ব্রেনটা জায়গা থাকে না, ঠিক আছে, তাহলে হ্যাঁ কইতে মানুষ রইল, হ্যাঁ কই একটা হ্যাঁ দেন যাবো আরেকখানো, ঠিক আছে, এসব লোক দিয়ে কি গ্রামে বিচার বিচার হইব, বিচার সালিশ হইতে পারবো, যে কোনো করতে পারবো? যদি বিদেশি লোক দিয়ে যদি বিচার সালিশি করতে পারে তো হেত্তার পাওয়ার তো তার আমার গা কথাটা বুঝছেন নি? কিনলে বিচার সালিশের মধ্যে বেন লাগে ঠান্ডা, দিমাগ লাগে ঠান্ডা, কি কয় বলতে হইব, পরে গিয়া উত্তর দিতে হইব। আর এখনকার বিদেশ করে সেটা কত বেড়ার লোক কথা কইলে, ঠিক আছে, হ্যাঁ মানে এক ঘন্টা কথা কইলে হ্যাঁ উত্তর দিবে, হ্যাঁ মানে এখন যে ব্যাক ব্যাক করছে এটার কোনো ইয়া নাই।